তো বন্ধুরা ধান কাটা হয়ে গেল, তারপরে আমি আসলাম, এই যে দেখতে পাচ্ছ কপির জমি, দেখতে পাচ্ছ এখানে কপি লাগিয়েছে, এই যে দেখতে পাচ্ছ কপি, তোমাদেরকে আবার ভালো করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ কপি, কপির চারা লাগিয়েছে। এটা হচ্ছে দেখতে পাচ্ছ ফুলকপি, ফুলকপি লাগানো আছে, কেউ এখনো ধরা শুরু হয়নি, ধরছে কেবল। এই যে দেখতে পাচ্ছ একটা ধরেছে, হয়েছে, ছোট ছোট হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এটা এরকম হয়েছে, এটা ভালোই বড়। এই যে দেখো কপি হয়েছে কত সুন্দর। এভাবে কিন্তু কপি লাগানো হয় জমিতে, তারপরে কিন্তু বড় হয়, এরকম ফুল হবে, তারপরে বাজারে বাজারে যায়, তারপরে সবাই কিনে খায়। দেখতে পাচ্ছ কপির জমি এটা।
তো বন্ধুরা এবার আমি যার কপির জমি তার কাছে যাচ্ছি, দেখি কি বলে। তো এখন আমি যাচ্ছি তার কাছে। ওই যে দেখতে পাচ্ছ বসে আছে, ওইটাই তার জমি, কপির জমিটা।
কি নিয়ে যাবো? ও ঠিক আছে তাহলে আমি কি যে চিল্লাইছি তাই আমি দেখতে গেলাম কিরকম কপি হয়েছে।
কপি মোটাগুলোকে কাটিয়ে দিয়েছিলাম, বেঁচে
ও
যা আছে ওই দেখে দুটো কেটে নিয়ে যা।
ঠিক আছে। তো এবার আমি কপি জমিতে চলে আসলাম। তো এখান দিয়ে কপির যার জমি তাকে সে বললো, আমাদেরই চীনা পরিচিত, সে বললো দু তিনটে কপি দেখে কেটে নিয়ে যা বাড়িতে, তাই বললো। তো আমি আসলাম এখন, তো দেখছি এখানে কোনটা ভালো ফুল হয়েছে, বড় খাওয়ার মতো, সেরকম দেখে দুটো কাটবো, নিয়ে যাব। এই দুটো মোটামুটি হয়েছে মনে হচ্ছে, তো আমার পছন্দ হচ্ছে না। এই একটা, এটাও ভালো হয়েছে, কোনো আরো বড় হবে। তো আমি এখানে দেখছি বেশ, তো আমার পছন্দ হচ্ছে না।
তো আর বেশি ঘোরাঘুরি করব না, জমিতে জল দিয়েছে কাদা। তো এখান থেকে আমি দেখে দুটো কাটবো। দেখলাম কই এদিকে দুটো পরপর দুটো ছিল, এই তো এটাকে কাটবো। তো একটা কাটা হয়ে গেল, একটা কাটা হয়ে গেল, আর একটা কাটবো। তো এটা তো চলবে না, তো এটাকেই কাটবো। এই যে দেখতে পাচ্ছ। তো আমি এখান থেকে দুটো কপি কেটে নিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে এই দুটো কপি কেটে নিলাম। তো বন্ধুরা এখন কপি দেখতে পাচ্ছ দুটো কপি কাটা হয়ে গেল। তো এখন বাড়ি যাব, ধানও তো কাটা হয়ে গেছে, তো এখন বাড়ি যাওয়া যাক।